মাইলষ্টোন স্কুলের শিক্ষার্থীদের মর্মস্পর্শী ও হৃদয়বিদারক ঘটনায় শোকবার্তা জানিয়েছেন সভাপতি শহিদ ভুইয়া। হুমায়ুন কবির, ময়মনসিংহ জেলা প্রতিনিধি। ছবি চিত্র বিস্তারিত। নান্দাইলে বিএনপির পরিবার ও অঙ্গ সহযোগী একতা সংগঠনের ডক্টর ব্রিগেডিয়ার জেনারেল অবসরপ্রাপ্ত AKM Shamsul Islam Shams সূর্য ভাইয়ের পক্ষ থেকে শোকবার্তা। আজ রাজধানীর উত্তরায় মাইলষ্টোন স্কুলের ভবনে বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে হতাহতের ঘটনায় আমরা গভীর শোক প্রকাশ করছি। আজ শোকে নান্দাইল চৌরাস্তায় বাড়িগ্রাম আঞ্চলিক কার্যালয় অফিসে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পরিবার অঙ্গ ও সহযোগী একতা সংগঠনের নেতৃবৃন্দরা আমরা একত্রিত হয়ে রাজধানীর উত্তরায় বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে মাইলষ্টোন স্কুলের শিক্ষার্থীদের হতাহতের ঘটনায় আমরা বিএনপি পরিবার গভীরভাবে শোকাহত ও বেদনার্ত হয়েছি। এই ঘটনায় সারা জাতি শোকে মুহ্যমান। মর্মস্পর্শী ও হৃদয়বিদারক এই বিমান দুর্ঘটনায় শোক জানানোর ভাষা আমরা হারিয়ে ফেলেছি। আমরা নিহত ও আহতদের পরিবারের প্রতি গভীর শোক ও সমবেদনা জ্ঞাপন প্রকাশ করছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন সেইসব শোকার্ত পরিবারগুলোকে সন্তান হারানো কিংবা আহত হওয়ার ঘটনায় ধৈর্য ধারণের ক্ষমতা দান করেন। আজকের বিমান দুর্ঘটনার সুষ্ঠু তদন্ত হোক, আমরা এই দাবি করছি। আমরা বিমান দুর্ঘটনায় মৃত্যুবরণকারী শিক্ষার্থীদের বিদেহী আত্মার মাগফিরাত কামনাসহ আগুনে দগ্ধ শিক্ষার্থী যারা গুরুতর হয়ে হাসপাতালে মুমূর্ষু অবস্থায় চিকিৎসা নিচ্ছে তাদের আশু সুস্থতা কামনা করছি। আমিন।
দুর্ঘটনায় শোক জানানোর ভাষা আমরা হারিয়ে ফেলেছি। আমরা নিহত ও আহতদের পরিবারের প্রতি গভীর শোক ও সমবেদনা জ্ঞাপন প্রকাশ করছি। আল্লাহ রাব্বুল আলামিন যেন সেই সব শোকার্ত পরিবারগুলোকে সন্তান হারানো কিংবা আহত হওয়ার ঘটনায় ধৈর্য ধারণের ক্ষমতা দান করেন। আজকের বিমান দুর্ঘটনায় সুষ্ঠু তদন্ত হোক, আমরা এই দাবি করছি। আমরা বিমান দুর্ঘটনায় মৃত্যুবরণকারী শিক্ষার্থীদের বিদেহী আত্মার মাগফেরাত কামনা সহ আগুনে দগ্ধ শিক্ষার্থী যারা গুরুতর আহত হয়ে হাসপাতালে মুমূর্ষু অবস্থায় চিকিৎসা নিচ্ছে তাদের আশু সুস্থতা কামনা করছি। আমিন। ময়মনসিংহ, নান্দাইল।